মাথা নষ্ট করা ডিজাইন।
এগুলো একদম আনকমন, ঢাকা শহর দ্বিতীয় পিস নাই, দুইটা মিলে সেট।
এটা খুলে এই যে দেখেন, ওরে জিনিস দেখছেন এটা?
এই যে ভিতরে ফ্যাসিলিটি, ঠিক আছে, লং স্টেপও আছে, এই লাগেজগুলো আছে ডিওর লুইস বাট, হ্যাঁ 18 ইঞ্চি সাইজ।
এগুলো হচ্ছে 18 ইঞ্চি সাইজ।
এগুলো হুইলও ভালো, অনেক হেভি, ঠিক আছে।
ওরে দেখেন, সিঙ্গেল ট্রাভেলার যারা আছেন আপনারা এগুলো নিতে পারেন।
এই যে অনেক স্পেস আছে, ঠিক আছে।
হ্যাঁ, এমজি আছে, অনেক হেভি, অনেক হেভি।
টুইলগুলো খুব ভালো ভাই, হুইল অনেক হেভি, যেমন মন 360 ইজি মুভমেন্ট, লাগেজের ওজনও কম।
দেখেন 360 মুভ করবে।
এগুলো খুব হেভি লাগেজ, এগুলো আপনার যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, খুব হেভি,
20 বছর ইউজ করতে চান কোনো সমস্যা নাই। এই যে স্ট্যান্ডটা দেখেন ভিতরে দিয়ে দিলাম, হ্যাঁ চাপ দিলেন এ গেল।
ঠিক আছে।
আবার দেখেন, ওয়াও, দেখেন এটা জিপার দেখা যায় না।
আবার পুশ করতে হবে, পুশ করে ফাইবার প্রোটেক্ট করা, হ্যাঁ এক ফোঁটা পানিও লিক করবে না, চিনে দেওয়া না, হ্যাঁ হ্যাঁ অনেক হেভি, হ্যাঁ হ্যাঁ কর্নার প্রোটেক্ট করা, কালার আছে, আপনার যে কোনো কালার লাগে, একদম ইউনিক।
20 24 28, এটা তো হেভি লাগতেছে ভাই। ব্র্যান্ড দেখেন, এই যে আইস ব্র্যান্ড, এটা যদি দেখাই, ওকে দেখেন খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর কিউট ব্যাগ, ঠিক আছে, একদম বাহিরের লুইস বাটন ব্র্যান্ডের, খুব উন্নত মানের।
হ্যাঁ অরিজিনাল লেদারের। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। চাইলে ভেতরে ল্যাপটপ ট্যাপটপও ক্যারি করতে পারবেন।
এই যে হ্যাঁ।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে আসলাম আমরা প্রেসিডেন্ট জোনে, আর চমৎকার চমৎকার ট্রলির কালেকশন দেখাবো, যেই ট্রলিগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একবারে আনকমন কিছু ট্রলির কালেকশন আজকের ভিডিও জুড়ে দেখাবো। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে প্রেসিডেন্ট জোন, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শাহজাদপুরের সাথেই, এটা হচ্ছে confidence shopping mall. Confidence shopping মলের নিচতলায় হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শপটা। সারা বাংলাদেশ তারা হোম ডেলিভারি দিয়ে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের সাথে আছে শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া নতুন নাকি কিছু কালেকশন আসছে?
জি, নতুন কিছু নতুন আসছে, যেমন এই যে প্রিন্টের লাগেজগুলো, হ্যাঁ মেকআপ বক্স সহকারে, এগুলো একদম আনকমন, ঢাকা শহর দ্বিতীয় পিস নাই, হ্যাঁ একদম আনকমন, দুইটা মিলে সেট।
আচ্ছা আজকে শুরুতে কি দেখাবেন আমাদের? ওরে ভাই, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো কি দুইটা মিলে সেট?
এটা চারটা কালার আছে, দুইটা দেখালাম, আর দুইটা ইনটেক আছে গোডাউনে, ঠিক আছে।
আচ্ছা এটা কি সাথে উপরে একটা ব্রিফকেসের মতো থাকবে?
হ্যাঁ এটা হচ্ছে একটা makeup box, makeup box system এটা।
এটাও কিন্তু লক সিস্টেম। আচ্ছা দেখেন মেকআপ বক্স এবং ব্রিফকেসের মতো, এটা কিন্তু লক সিস্টেম। আচ্ছা আচ্ছা ওকে। তো আপনারা চাইলে কিন্তু এই যে লক সিস্টেম, এটা খুলে এই যে দেখেন, ওরে জিনিস দেখছেন এটা?
এই যে ভিতরে ফ্যাসিলিটি, ঠিক আছে, লং স্টেপও আছে, লং বেল্ট আছে, গ্লাস, হ্যাঁ ভিতরে সবই আছে, ঠিক আছে।
আচ্ছা চাইলে আপনারা হচ্ছে ঘাড়েও ইউজ করতে পারবেন, ভিতরে মিরর টিরর আছে, চমৎকার। এটা থাকবে একটা, নিচে হচ্ছে, নিচেরটা কত সাইজ?
হ্যাঁ বড় আছে, বড় নিচেটা আছে 20 ইঞ্চি,
এটা 20 ইঞ্চি সাইজের। দেখেন খুবই চমৎকার, এগুলো ইউনিক জিনিস, আপনারা এগুলো খুঁজলেও কিন্তু পাবেন না যারা আসলে এগুলো নিতে চান। আচ্ছা এগুলো যারা নিতে চান, এগুলো সেটের দামটা আপনারা, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ জিনিস।
হ্যাঁ হ্যাঁ দুটো মিলে সেট।
আচ্ছা আপনারা চাইলে চারটা কালার হবে।
ভিতরেরটা দেখাই, চারটা কালার।
আচ্ছা এটা একটু খুলে দেখাই দিই ভাই, ভেতরে একটু দেখাবেন।
হুম,
এটাও দেখেন, এটা কিন্তু দুই পাশে সিস্টেম।
এই যে ডিস আগে উঠে নিতে হবে, তারপরে
আচ্ছা ওকে, এই যে ওই পাশে দেন, হ্যাঁ এই পাশে দেন, এটা ব্রিফকেসের মতো।
হ্যাঁ এই যে
এই যে ভেতরে কিন্তু অনেক সুন্দর স্পেস আছে।
এই যে কাভার আছে, এই যে আবার জামা এখানে রাইখা রাখতে পারবো, এদিকে আছে, হ্যাঁ 20, হ্যাঁ হ্যাঁ কেবিন সাইজ, কেবিন সাইজ।
আচ্ছা দেখেন কাভার আছে। আচ্ছা আচ্ছা ওকে, অনেক কিছু আছে। এটা সাইজটা হচ্ছে 20, কেবিন সাইজ। আচ্ছা কেবিন সাইজ 20, আর হচ্ছে হাতে যেটা আপনি ইউজ করতে পারবেন, এই দুইটা মিলিয়ে হচ্ছে সেট। কারো পছন্দ হলে আপনারা একটু নক দিবেন। ওকে,
এই যে স্ট্যান্ডগুলো খুব সুন্দর, লাগেজ অনেক লাক্সারিয়াস, হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, 10 বছর, 10 বছরের খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো কোয়ালিটি কেমন মোটামুটি? ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছরের একটা ওয়ারেন্টি সাপোর্ট আপনারা পাবেন।
এই লাগেজগুলোর চারটা কালার হবে, হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইস দিয়ে দিব, জিনিস কালার সব দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দিয়ে দিবেন। আচ্ছা ওকে, এগুলো আমরা দেখলাম।
হ্যাঁ,
এর পাশাপাশি একটু রেগুলার ইউজের জন্য কিছু লুইস বুটন আছে, ক্রিস্টিয়ানো ডিওর আছে।
দুইটা পলি করে
এই যে দেখেন, এগুলো হচ্ছে 18 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি কেবিন size.
এই লাগেজগুলো আছে ডিওর লুইস বাট, হ্যাঁ 18 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি size, Single size. এগুলো হলো মেকআপ।
এটা একটা খুলে কি একটু দেখাবেন ভেতরের জায়গাটা?
হ্যাঁ, এগুলোর হুইলও ভালো, অনেক হেভি, ঠিক আছে?
ওরে দেখেন,
হুইল 10 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা ভেতরের স্পেসটা যদি দেখাই, সিঙ্গেল ইউজের জন্য বেস্ট।
এই যে, হ্যাঁ,
এই যে দেখেন ভেতরে আপনারা চাইলে কিন্তু জামা কাপড় জুতা টুতা সবকিছুই আপনারা নিয়ে সিঙ্গেল ট্রাভেলার যারা আছেন আপনারা এগুলো নিতে পারেন।
এই যে অনেক স্পেস আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা 10,500 টাকা, 500 টাকা।
আচ্ছা 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কর্নার পটেক করা, সর্বদিকে পটেক করা, স্ট্যান্ড মিস্ট্যান্ডগুলো খুব হেভি।
কয়েকটা কালার আছে, যেটাই নেবেন সেম দাম। এই দেখেন চারপাশে প্রোটেকশন আছে, চাকা অনেক হেভি।
হ্যাঁ, স্ট্যান্ড চাকা সর্বদিকে, বডি অনেক হেভি। এগুলো আপনার, হ্যাঁ, এগুলো হেভি হেভি।
ওরে এই বডির মধ্যে দাঁড়ায় থাকলো, ওরে
এগুলো আপনার ভাই আশেপাশে কোথাও না থাকলে তখন দোকানদারে অনেক খারাপ বলে, বলে যে এটা ভালো হবে না, এটার থেকে আপনার প্রেসিডেন্ট নেন বা অন্য কোম্পানি নেন, যার ওর কাছে যেটা আছে অনেক ভালো।
আচ্ছা ভালো হবে না, বাট এগুলো প্রেসিডেন্টের থেকে কোয়ালিটি ফুল।
আর এগুলো তো আপনার ইন্টারন্যাশনাল বাহিরের ব্র্যান্ড, এগুলো বাহিরের, যারা চিনে সেগুলো এগুলো নিতে চায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল বাহিরের ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা ওকে, এগুলোর হুইল টুইল সবকিছু অনেক কোয়ালিটি ফুল
হ্যাঁ, হুইল অনেক ভালো, এই সাইডের থেকে এই সাইডের উপরেও পটেক, নিচের থেকে নিচের এই সাইডেও পটেক, এবং হুইলগুলো ভালো, ডাবল, হ্যাঁ ডাবল, 360 ইজি মুভমেন্ট।
এবং ডাবল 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 হুইল দেখেন। আচ্ছা ওরে চমৎকার।
এই যে দেখেন কত স্মোক, ঠিক আছে? হ্যাঁ, 10,500, মানে এই মেকআপ বক্স ছাড়া যেটি 10,500।
দাম থাকবে হচ্ছে মাত্র আচ্ছা 10,500 টাকায়, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, ফ্রি, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা ওকে, এই যে দেখেন এই তিনটা যেটাই নেবেন সেম দাম।
আর
আচ্ছা যেগুলো আবার ব্যাগ সহ আছে, ছোট ব্যাগ, আচ্ছা মানে এগুলো হচ্ছে 11.5, 11.5, same facility same জিনিস, বাট এটা হচ্ছে সাইডে এক্সট্রা একটা হাতে হ্যান্ড ক্যারি করার ব্যাগ আছে, বা এটা লাগায় ওইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সেম দাম। ব্যাগ সহকারে আছে 1000 টাকা ডিফারেন্স, 11,500 টাকা, সেম ফ্যাসিলিটি। হ্যাঁ, same facility, সেম ফ্যাসিলিটি। উপরে একটা ব্যাগ আছে, হ্যাঁ হ্যান্ড ক্যারি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আপনার আমাদের এখানে আসলে আপনি দেখে নিতে পারবেন, হাজার হাজার মানে মডেল, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মডেল আছে। আচ্ছা ওকে, আপনার পেছনে কিছু সাইজ দেখছিলাম ভাই, এটা কত সাইজ?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিগ সাইজের, এগুলো হচ্ছে 28 সাইজ, 28 সাইজ, হ্যাঁ 28 সাইজ প্রিন্টের আনকমনের ভিতরে লুইস বাটনের বা গুচি, হ্যাঁ অন্যান্য, হ্যাঁ একদম আনকমন।
28 সাইজ। যারা একটু বড় সাইজ চান, ফ্যামিলি সাইজ। এই যে লুইস বুটনের এ পাশে দুইটা কালার, এ পাশে একটা কালার, এ পাশে হচ্ছে দেখেন এমজি আছে, অনেক হেভি, অনেক হেভি।
এগুলোর হুইল টুইলগুলো খুব ভালো ভাই, হুইল অনেক হেভি, যেমন বলছেন 360 ইজি মুভমেন্ট, লাগেজের ওজনও কম, একদম লাইট ওয়েট।
দেখেন 360 মুভ করবে, লাইট ওয়েট। আচ্ছা
স্ট্যান্ডগুলো যেমন হেভি, কোয়ালিটি এমন হেভি, এগুলো আপনার ঢাকা শহর কোনো দোকানে না পাইলেই আপনাকে বলবে যে এটা ভালো হবে না স্যার, অন্য কিছু নেন, ঠিক আছে?
অনেকে নাই দেখে খারাপ বলে।
নাই দেখে অন্য কিছু বেচার চেষ্টা করবে, ঠিক আছে?
এটার দাম কত ভাই?
এটা 16,500, 16,500।
28, 16,500।
এগুলো হচ্ছে 4-5টা প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইন।
এই একটা কালার, এই একটা কালার, এই পাশে আরো তিনটা কালার আছে, যেটাই নেবেন দাম পড়বে হচ্ছে 16,500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, 16,500, 16,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মানে বডি টডিগুলো খুব হেভি, যেমন মন চায় ব্যবহার করবেন, এগুলো আপনার মানে খুব ভালো, ঠিক আছে?
এগুলো বাচ্চারা উঠে লাফালাফি করলেও কোনো কিছু হবে না।
হ্যাঁ, যেমন মন চায় কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও খুব ভালো লাগে, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে।
ওকে, তো এরপরে আমরা আরো কিছু আনকমন trolley দেখাচ্ছি ভাই।
জি সাইফুল ভাই, আরো নতুন নতুন কিছু trolley আসছে, এখনো ওপেন করি নাই আমি, জাস্ট খালি লাগেজটা আমি আপনাকে ওপেন করে দেখাই।
এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা, একটু ইউনিক জিনিস আসছে, আমরা একটু দেখাই দর্শক।
কারণ ইউনিকগুলো আসলেই কিন্তু আমরা প্রেসিডেন্ট জোন থেকে আপনাদেরকে সবসময় দেখাই। ইনটেক রাখছি, এখনো কিন্তু খুলি নেই আপনাদের দেখাবো বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখাই যে এগুলো কিন্তু অনেক হেভি trolley.
অনেক হেভি, অনেক হেভি, অনেক ভালো মানে।
আচ্ছা আচ্ছা, যারা চান যে একটা trolley কিনবো 10, 15, 20 বছর ইউজ করব, একবারে ইউনিক ডিজাইনের ভেতরে এই ট্রলিগুলো আসছে। এগুলো যারা আসলে নিতে চান, এটার সাইজটা মনে হয় 24 নাকি?
24
আচ্ছা ওকে, এই পাশ দিয়ে, হ্যাঁ এই পাশ দিয়ে দেন। ওকে, আমরা একবারে ইউনিক ডিজাইনের ভেতরে। আচ্ছা ওকে, দেখাচ্ছি। হ্যাঁ ভাই একটু খোলেন, আমরা একটু দেখাই। পরে কালারটাও তো জোস।
কালার দুইটা আসছে, খুব সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরে হুইলগুলো দেখেন কত।
এটা সাইফুল ভাই, এটা হচ্ছে কি আপনার অরিজিনালি সুপ্রিম ব্র্যান্ডের। হ্যাঁ, এটা আপনার অনেক হেভি লাগে, যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওরে আচ্ছা
এই যে দেখো, আসো তুমিও এসে দাঁড়াও। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো খুব হেভি লাগেজ, এগুলো আপনার যেমনি মন তেমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ভাই আপনিও আসেন, দুজন ওঠেন, দেখেন 20 বছর ইউজ করতে চান কোনো সমস্যা নাই।
খুব হেভি। আপনি এইভাবে কখনো দুইজন মানুষ 100 কেজি আছে কমসে কম, ঠিক আছে, 100 কেজি এটা দাঁড়াইলাম, ঠিক আছে, আপনারা বুঝেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কতটা হেভি বোঝেন আপনারা। আচ্ছা আচ্ছা ওকে, তো দেখেন আবার এগুলো টিএসসি লক আছে।
এটা হচ্ছে হ্যাঁ টিএসএ লক আছে। তারপর স্ট্যান্ডের গেট আপটা দেখেন ভাই, ঠিক আছে, মাথা নষ্ট লাগেজ, খুব হেভি লাক্সারি স্ট্যান্ড,
ওরে মা, স্ট্যান্ডটা দেখি ভাই আবার একটু দেখেন তো, এই যে স্ট্যান্ডটা দেখেন ভিতরে দিয়ে দিলাম, হ্যাঁ চাপ দিলেন এ গেল গা।
ঠিক আছে।
আবার দেখেন, ওয়াও।
আবার পুশ করতে হবে, পুশ করলে এই একটা গার্ড, আবার একটা গার্ড, এই একটা গার্ড, হ্যাঁ কয়েকটা গার্ড আছে।
আচ্ছা আবার একটা ঘাট, মানে কয়েকটা ঘাট আছে।
আর হুইল দেখেন কত স্মুথ, ঠিক আছে, লাক্সারি স্টাইলের লাগেজ, ঢাকা শহর বাচ্চাদের দুইটা কালার, সাইজ দুইটা, খুব হ্যাঁ জায়গা অনেক বেশি, কোয়ালিটিও ভালো, লাগেজের স্পেসও ভালো, 26 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ 26 ইঞ্চি।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা কয়টা কালার? এটা দুইটা কালার। এটার আবার সাইজও তো অনেক বেশি। আচ্ছা মানে জায়গা অনেক বেশি মনে হচ্ছে। এটা কি 26 ইঞ্চি? আচ্ছা দাম কত পড়বে এগুলো?
দাম আপনার এটা হাইট থাকবে, কিন্তু কাস্টমার আসলে একদম রিজনেবল প্রাইসে।
কিছুটা কমাই দিবেন। আচ্ছা এটা যদি ভাল লাগে, এগুলোর দাম আর আমরা বললাম না, আপনারা একটু ফোন দিবেন।
হ্যাঁ জি, একদম আনকমন লাগেজ, ঠিক আছে। হ্যাঁ এগুলো হচ্ছে চাকা ভালো।
চাকার কোয়ালিটিও হেভি।
তারপরে এগুলো আরেকটা জিনিস ভাই, হ্যাঁ সাইজ দুইটা, সাইজ দুইটা, হ্যাঁ 20, এটা 22ই বলা হয় আপনার, 26 আর 22, হ্যাঁ ঠিক আছে।
ওইটা তো আর সাইজ আছে দেখি, 20, সরি এটা কি 20 নাকি এটা 22? আচ্ছা 22 আর 26। আচ্ছা 26 আর 22।
আপনি আরেকটা জিনিস দেখায় আপনার চেনের একটা লাগেজ দাও তো দেখায়।
ওকে, অন্য আরেকটা লাগেজ দেন, এটার সাথে কম্পেয়ার করে দেখাই।
এই লাগেজগুলোর চেনগুলো হচ্ছে কাপড়ের, আপনি বৃষ্টি বাদলে কখনো দাঁড়ায় লইছেন পানি ঢুকার সম্ভাবনা থাকে, আবার কেটে নেওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো সমস্যা।
কাপড়ের পানি ঢুকতে পারে অনেক সময়। আচ্ছা আচ্ছা, চোরে কাটতে পারে।
এটা হচ্ছে ফাইবারের সাথে ফাইবার প্রোটেক্ট করা, হ্যাঁ এক ফোঁটা পানিও লিক করবে না, চিনে দেওয়া না, কোনো ইঁদুর পোকা কোনো কিছু ঢুকবে না, ঠিক আছে।
দেখেন এটা জিপার দেখা যায় না। আচ্ছা আচ্ছা, কিচ্ছু ঢুকবে না। দেখেন, হ্যাঁ
তারপর স্ট্যান্ডগুলো জেনুইন স্টিলের, ঠিক আছে, অন্য অন্য স্ট্যান্ডের থেকে অন্য অন্য লাগেজের কোয়ালিটি থেকে সর্বদিকে বেস্ট।
দেখেন ভাল লাগছে আমার কাছে এটা।
তারপরে হুইলটা দেখেন কত স্মুথ, 360 দিকে খুব হুইল ভালো, স্মুথ হুইল।
চাইলে আপনার আচ্ছা হুইলটা দেখেন 360 ডিগ্রি ঘুরবে
তারপরে হুইলগুলো একদম ভালো, ঠিক আছে।
একবারে, দেখেন কত মজবুত হুইল।
আর স্কেচ টানবে না, টিএসএ লক, চেন, ভিতরের ফ্যাসিলিটি সর্বদিকে বেটার।
আচ্ছা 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 ওকে, ভেতরের স্পেসটা দেখেন, অন্য অন্য লাগেজের থেকে এটাতে স্পেস অনেক বেশি পাবেন, অনেক বেশি স্পেস।
এই যে ভিতরের ওপেনটা দেখায়, অনেক বেশি স্পেস। হ্যাঁ
দেখেন আমরা যদি স্পেসটা একটু দেখাই, দেখেন হ্যাঁ
এই যে দেখেন স্পেস অনেক, স্ট্যান্ডের লাগে তো কাপড় বাস নষ্ট হয়ে যায় ভাই, ভিতরে বাস নষ্ট হয়ে যায় অনেক স্ট্যান্ডের কারণে।
আচ্ছা কিচ্ছু হবে না এটা।
এটার একদম সমান, সব দিকে সমান, ঠিক আছে, একদম জামা, হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা, সমান, মানে আগে যে লাগেজগুলো ইউজ করতেন ওইভাবে ইউজ করতে পারবেন,
কারণ এটার আপনার জামা কাপড়ের বাস নষ্ট হবে না, বাস নষ্ট হবে না,
ভাঁজ নষ্ট হবে না। অন্যান্য ট্রলিতে দেখা যায় জামা কাপড় রাখলে ভাঁজ নষ্ট হয়ে যায়, এগুলো আপনারা ওইভাবে কিছু করতে পারবেন না।
বাস নষ্ট হয়ে যায়, এটা তা হবে না। আর এটা 100% যেভাবে ইউজ করেন আপনার ঢাকা শহর দ্বিতীয় কোনো ফ্রেন্ডের হাতে পাবেন না, একদম আনকমন, একদম আনকমন।
ও মানে এটা আর কোথাও পাওয়া যাবে না, এটা গ্যারান্টি, মানে এটা দ্বিতীয় পিস আপনি পাবেন না।
আপনি ভাবতে পারেন না না না, একদম মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
কালারগুলো খুব সুন্দর, লাগেজগুলো অনেক গর্জিয়াস, ঠিক আছে, খুব উন্নত মানের লাগেজ।
অসাধারণ লাগেজ, এটাও আপনারা চাইলে দর্শক দেখতে পারেন।
এগুলো আপনার হুইল টুইল খুব হেভি, ঠিক আছে, লাগেজের স্ট্যান্ড আর ওয়েটও অনেক কম, সুপার লাইট, ঠিক আছে, খুব ভালো লাগেজ, ঠিক আছে, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অনেক কম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা চাইলে দেখতে পারেন,
যদি আনকমন না তাহলে এই দোকানটা একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে, 100%। কারণ ঢাকা শহরের ভিতরে আমাদের এই মার্কেটটা স্লো হতে পারে, কিন্তু আমাদের কালেকশনগুলো অনেক বেস্ট, অনেক বেস্ট কালেকশন, ঠিক আছে।
অনেক বেস্ট কালেকশন। আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখাচ্ছি, এটা রিজনেবলের মধ্যে।
আপনার রিজনেবলের ভিতরে বিভিন্ন ডিজাইন, ঠিক আছে, এইটা, হ্যাঁ, এগুলো হচ্ছে ডব্লিউ জ্যাকিস ব্র্যান্ডের, এগুলো সুপার লাইট, এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
আচ্ছা, এটা সাইজ কতটুকু ভাইয়া?
এটা 24, 24, 24, হ্যাঁ 24, ঠিক আছে।
24। যারা 24-এর মধ্যে লাইট চান, আচ্ছা এটা দেখতে পারেন।
এটা হচ্ছে কি আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, কালার হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
এটার দাম পড়বে আপনার এখন হচ্ছে কি, আগে ছিল আমাদের প্রাইস বেশি, এখন আপনার 10% ডিসকাউন্ট হবে, 7900, ইয়া 24 ইঞ্চি তো 8900 টাকা, হ্যাঁ।
বেশি, 8900 টাকা, এর উপরে 10% নাকি?
আর 20 ইঞ্চি আছে, 20 ইঞ্চি হচ্ছে গিয়ে 7900, 7900, 8900, 10% ডিসকাউন্ট, হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নেবো 10% ডিসকাউন্ট, ঠিক আছে।
এই যে 20 ইঞ্চি সেম ডিজাইন, আমার কাছে এটা ভালো লাগছে 20। আচ্ছা, 20 ইঞ্চি 7900, 8900, এর উপর আবার 10% ডিসকাউন্ট। আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, এটা এই যে কালার দেখাই দিচ্ছি, ব্ল্যাক কালারও আছে দর্শক।
হ্যাঁ, কালার দুইটা, কালার দুইটা, লাগেজ ভালো, আপনি 100% 10 বছরের গ্যারান্টি, যেমন মন তেমন ব্যবহার করবেন, খুব হেভি, ঠিক আছে, স্ট্যান্ড বডি অনেক হেভি, ঠিক আছে, খুব ভালো, খুব, হ্যাঁ, যেমন মন তেমন ব্যবহার করবেন, খুব ভালো।
ওরে যেমনে মন চায় হালায়া থুলায়া আসাইরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আসবেন, ওকে, এগুলো নেবেন।
ভালো জিনিস নিলে এই দোকানে আসবেন 100%। তিনটা সাইজ, তিনটা সাইজ, হ্যাঁ, বড় সাইজ 9900, 28 900, 28 ইঞ্চি 9900, 24 ইঞ্চি 8900, আর 20 ইঞ্চি 7900, 10% ডিসকাউন্ট, কালার দুইটা, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তিনটা আছে, 2800 আছে। আচ্ছা, 9900 টাকা, 28 যদি কারো লাগে 7900। কালার এই দুইটা, 10% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, ওকে ওকে, এরপরেরটায় চলে যাই। এরপরে যেটা দেখাবো এটা কি ব্র্যান্ডের?
আইস ব্র্যান্ডের আইস, তিনটা সাইজ, তিনটা সাইজ, 20, 24, 28, হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি, হ্যাঁ হ্যাঁ, কর্নার প্রোটেক্ট করা, কালার আছে, আপনি যে কোনো কালার লাগে হোয়াটসঅ্যাপে নক করলে কালার দিব, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক করলে দিব, ওই লাগে আপনার 9900, 12900 আর 14900,
আইস, একটু ঘুরাই দেখান কি কি সাইজ। 20, 24, 28। এটা তো হেভি লাগতেছে ভাই। ব্র্যান্ড দেখেন, এই যে আইস ব্র্যান্ড, এটা যদি দেখাই অনেক মজবুত। আচ্ছা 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 আচ্ছা, 12900, 9900 প্রথমটা হচ্ছে।
9900, 12900, 14900, 10% ডিসকাউন্ট,
আচ্ছা, 14900, 20, 24, 28, 10% ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট যাই নেবেন আপনার অফার মধ্যে দেখা গেছে কি সীমিত সময়ের জন্য দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই আরো আনকমন কিছু।
এই লাকেজটার দুটা কালার, এটারও দুটা কালার, তিনটা সাইজ, 20, 24, 28, ঠিক আছে, আপনার 7900, 8900, 9900, 10% discount, same discount, same body, অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, যেমন মন তেমন ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 20, 24, 28, 9900, এটা তো discount থাকবে। ও রে ভাই রে ভাই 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 খাইছে ও। আচ্ছা দেখেন, এগুলো লাইট ওয়েট কিন্তু হেভি।
লাইট ওয়েট, খুব খুব হেভি, 10 বছরের, 10 বছরের গ্যারান্টি, অ্যাক্সেসরি পার্টসের, নতুন না, অ্যাক্সেসরি পার্টসের, হ্যাঁ হ্যাঁ, যে কোনো পার্টস নষ্ট হবে নতুন লাগাই দিব, কোনো টাকা লাগবে না, খুব ভালো জিনিস, 10 বছর।
আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা, শুধু পার্টসের গ্যারান্টি থাকবে, নতুন লাগাই দিবেন, পার্টসের গ্যারান্টি 10 বছর থাকবে।
এই যে একটা খুব সুন্দর লাগেজ, আপনার লুক যেমন কোয়ালিটি ভালো, যেমন মন তেমনি, ঠিক আছে, ঠিক আছে, আপনি পার্সেন্ট আমাদের দোকানের প্রোডাক্ট নিলে আবার আসতে হবে, একদম বেস্ট কোয়ালিটি, দুইটা সাইজ, ডেলিভারি ফ্রি, 20, 24, 28, না সরি 20, 24, দুইটা সাইজ, এটার দুইটা সাইজ, 7900, 8900,
আচ্ছা আচ্ছা, ওকে। ও এটা তো চমৎকার, অনেক স্মার্ট লুকিং, যেমনে মন চায় হালায় দুলায় ইউজ করবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে? আচ্ছা, 20, 24, এটা দুইটা হবে। আচ্ছা, 20, 24, 7900, 8900। আচ্ছা আচ্ছা, এই কালারটা, সবুজ কালারটা একটু দেখাই দেন, এটা সুন্দর লাগতেছে।
8900। হ্যাঁ ঠিক আছে। কোনটা এটা?
হ্যাঁ এটা, আচ্ছা ওকে।
হ্যাঁ দেখাবো, সিরিয়াল মেনটেন করে দেখাচ্ছি, অনেক লাগেজ তো এখানে সবকালে ডিজাইনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার প্রেসিডেন্টের মনে হয় নাকি?
এটা প্রেসিডেন্টের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার কোম্পানির রেটের থেকে যা আছে কোম্পানির রেট অনুসারে, ঠিক আছে।
আচ্ছা, কোম্পানি রেট অ্যাভেলেবেল পাবেনি, আমরা আনকমন গুলো দেখাই।
এগুলো তো আপনার পাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি দেখাই, এই পাশে দেখাচ্ছি, এগুলো হচ্ছে চ্যানেলের প্রোডাক্ট।
এটা হচ্ছে চ্যানেল ব্র্যান্ডের,
আপনারা দেখেন, এগুলো কি কত কত সাইজ আছে?
এটা 20, 24, 28 তিনটা সাইজে আছে।
আচ্ছা, 20, 24, 28, ক্রিস্টিয়ানো ডিওর আছে, এই যে দেখেন লুইস বুটন আছে, গুচির আছে। এটা দাম কোনটা কত হবে?
এই কালারটা বাইর করে এটা দেখানো হয়।
20, 24, 28। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। যারা আনকমন লাগেজ চান এই লাগেজগুলো দেখতে পারেন।
এই যে ভাই এই লাগেজগুলো আছে আপনার 20, 24, ঠিক আছে।
আচ্ছা
আপনার এগুলো আপনার যেমনি মন চান ব্যবহার করবেন। এগুলো আপনার অনেক হেভি, এগুলো অনেকে বলে যে ভেঙে যাবে এগুলো যখন, হ্যাঁ কারণ এগুলো অনেক ধরনের কথা বলবে, কিন্তু যার কাছে নাই সে তো অন্যটা বেচার জন্য অনেক কথা বলবে।
আচ্ছা, অনেকে বলে যে ভাই এগুলো কিন্তু ভেঙে যায়, নিয়েন না। আর যে একটা ইউজ করছে সে কিন্তু আর এগুলোর মর্ম বুঝে গেছে।
হ্যাঁ না না, এই যে এটা আপনার দেখেন, এটা লাগেজ আপনার ভেঙে যদি যেত আমি দাঁড়াইতে পারতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এগুলোর হুইল, তারপর কর্নার প্রোটেক্ট, তারপর আপনার ব্যাগের ওজন কম, সর্বদিকে the best.
চারপাশেই প্রোটেকশন। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার স্ট্যান্ড খুব ভালো।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 13,500, 20 ইঞ্চি হচ্ছে 10,500, ঠিক আছে।
আচ্ছা, 20 10,500 আর 24 হচ্ছে 13,500।
হ্যাঁ 13,500।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় ক্রিস্টিয়ানো ডিওর চ্যানেলের ভেতরে এগুলো এই দামের মধ্যে পাবেন।
সেমই বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের। হ্যাঁ আপনার এগুলো অনেক ভালো, বিভিন্ন প্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই
এগুলোর 2200 100% হুইল বেস্ট, ঠিক আছে, খুব বেস্ট কোয়ালিটি, লাগেজের ভিতরে সবচেয়ে সেরা, সবচেয়ে সেরা, ব্র্যান্ডের দিকে দাও, কোয়ালিটির দিকে দাও, ঠিক আছে।
যেমনে মন চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা কোয়ালিটির এগুলো। আচ্ছা ওকে, এরপরে আমরা যদি যাই আরো কিছু দেখাই এই পাশ থেকে। এই যে যেটা আমরা দেখাইছিলাম খুবই মজবুত। আচ্ছা ওকে, ওইটা হচ্ছে ওয়ার্ল্ড ফ্যাশন, খুবই চমৎকার। এটা কি 24 সাইজ?
24 লুইস বাটনের মানে আর একটা প্রিন্ট,
আচ্ছা, আরেকটা প্রিন্ট আসছে, খুবই হেভি। আচ্ছা দেখেন, মানে এই লাগেজগুলো দেখলেই তো মাথা নষ্ট, খুবই চমৎকার।
এই যে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই লাখে সুপ্রিমের মতন স্টান, কিন্তু প্রিন্ট ভিন্ন, মডেল ভিন্ন, ডিজাইন ভিন্ন।
আচ্ছা, সাইজ কি কি আছে এটা?
সাইজ হচ্ছে 24 আর 20, 20, হ্যাঁ সাইজ 24 আর 20।
24 আর 20, এই যে ছোট সাইজ 20 সাইজ, 24 আর 20 দুইটা সাইজ হবে।
এই ভাই দাম এগুলো হচ্ছে আপনার 15,500, 24,500, হাই ক্যাটাগরি।
এগুলোর দাম কেমন হইতে পারে ভাই এগুলো? আচ্ছা, এগুলো একটু হাই ক্যাটাগরির, 24,500 আর 15,500।
হ্যাঁ 15,500।
যারা চান একটা নিব 20 বছর,
হ্যাঁ হ্যাঁ 20 বছর অনায়াসে, আর একদম আনকমন ভাই, বিশেষ করে একটা লাক্সারি স্টাইলের লাগেজ দেখলে তো বোঝা যায় কোনটা।
আনকমন প্রোডাক্ট, হ্যান্ডেলগুলো খুবই ইউনিক।
হ্যান্ডেল ইউনিক, বডি ইউনিক, তারপর আপনার স্টিলের প্রোটেক্ট করা, স্টিলের কবজা, লকিং সিস্টেম, F0 স্টিলের কবজা, বডি আপনার যেমন মন তেমন ব্যবহার করবেন, খুব ভালো বডি, ঠিক আছে, খুব হেভি বডি, আবার স্কেচ টানবে না, এবিএস খুব ভালো মানের লাগে।
এই যে দেখেন, অনেকে বলবে দেখেন কোয়ালিটি দেখেন, খুবই হেভি বডি। আচ্ছা চমৎকার, দুইটা কালার হবে, যার যেটা আসলে পছন্দ হয়।
দুইটা কালার, আবার ওই যে লকের সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন সম্পূর্ণ ব্রিফকেসের মতো টিএসসি লক আছে, ভেতরে প্রচুর স্পেস আছে আপনারা।
এই যে স্পেস আছে, ভিজা জামা ব্রাশ সব রাখার অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, খুবই সুন্দর, এগুলো আপনারা চাইলে দেখতে পারেন।
দুই পাশে চেইন, খুব উন্নত মানের লাগে।
তো যারা আনকমন প্রোডাক্ট চান, দেখেন এই পাশে একবারে ভাই এগুলো প্রিন্টের
প্রিন্টের, এগুলো হচ্ছে লন্ডনের ভিতরে প্রিন্টের, এগুলো আপনার মনে করেন যে ABS ABS body, এগুলো আপনার খুব ভালো মানের, যেমন মন চায় ব্যবহার করতে পারবেন, একদম আনকমন, আনকমন এগুলো।
বডি কি ফাইবার? ABS body. আচ্ছা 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 আচ্ছা,
কারণ কমন লাগেজ, এক কালারের লাগেজগুলো তো আপনার ঢাকা শহরে অ্যাভেলেবেলই আছে।
এগুলো চায় অনেকে একটু ইউনিক চায়, তারা প্রিন্টের এগুলো দেখতে পারেন ব্রিফকেসের মতো।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক, হ্যাঁ প্রিন্টের, ঠিক আছে? এগুলো আপনার এই যে বিটকেসের মতন স্পেস আছে অনেক, এগুলো আপনার 10 বছরের ওয়ারেন্টি, 24, এটা হচ্ছে 10,500 500, হ্যাঁ 24, এগুলো অনেক ভালো মানের, 24, এটার সাইজ 24-ই আছে, এগুলো আমার আনতলে বিক্রি হয়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা 24 সাইজ ভাই, দাম কত? আচ্ছা, 10,500 টাকায় 24। এটা কি সাইজ একটাই 24? আচ্ছা, এটা আচ্ছা, এগুলো আবার বিক্রি হয়ে যায়। এরপরে যদি প্রিন্টের ভেতরে দেখাই, এটা দেখেন, এটা আবার ফাইবারের নাকি?
ঠিক আছে, প্রিন্টের এটা আরেকটা ডিজাইন, প্রিন্টেরও, হ্যাঁ এটাও ফাইবার, এটাও ফাইবার, কিন্তু ফাইবারের ভিতরে এবিএস, একটা আছে পিপি, পিপিটা বাঁকা করা থাকে কিন্তু স্কেচ টানে বেশি, এগুলো স্কেচ টানবে না, ঠিক আছে?
ফাইবার, এবিএস ফাইবার আর কি। আচ্ছা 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 আচ্ছা, স্কেচ টানবেন। এটার দামও সেম
এগুলোর দাম আছে, খালি প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা, হ্যাঁ 10.5 500, হ্যাঁ আর একটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট, ঠিক আছে?
24 ইঞ্চি, দাম হচ্ছে কত বলেছেন? 10,500 টাকায়। এই যে আরেকটা প্রিন্ট দেখেন, 24 ইঞ্চি 10,500 টাকায়, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এই যে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে খুব ভালো, এগুলোর বডিগুলো ভালো ভাই।
খুবই ভালো।
আপনার ওই আমি আপনার শর্ট টাইমের ভিতরে অনেক লাগেজ দেখাবো বিধায় আমি এভাবে দেখাইনি, হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, এই জন্য সবগুলো আবার পাড়া দিয়ে দেখানো সম্ভব না। আচ্ছা, এগুলো যাদের পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
এগুলো বেস্ট।
ওকে, প্রিন্টের পাশাপাশি
এটা হচ্ছে গবি লন্ডনের ভিতরে, ঠিক আছে?
গবি লন্ডন, এই যে গবি লন্ডন।
এগুলোর 20, 24, 28 তিনটা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
কর্নার পটেক আছে, এগুলোর আপনার হুইল টুইল ভালো, 10 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনার কোম্পানিতে 5 ইয়ার্স দেওয়া আছে, আমি 10 বছর দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
10 বছর, হ্যাঁ তিনটা সাইজ, যে কোনো সাইজ।
ওকে, দাম কেমন পড়তে পারে গবি?
20 ইঞ্চি পড়বে আপনার 8,500, 24 ইঞ্চি আপনার 10,900, আর 28 ইঞ্চি হচ্ছে 12,900, 12,900, ঠিক আছে?
8,500, 10,900, 28, 12,900। আচ্ছা, ওকে, আপনি সাইডে রাখেন। এই পাশে আরেকটা লাগেজ আছে, মাথা নষ্ট, এটা
এটা আরেকটা আছে একটু আনকমন কালার, আনকমন কালার টি ট্রাভেলের, এগুলো আপনার খুব উন্নত মানের, কালার কি আর লাকেজ কি খুব উন্নত মানের, একদম আনকমন।
উন্নত মানের
যদি আপনি এয়ারপোর্টে যান, আপনার মানে আপনার কাছে ছাড়া আর কারোর কাছে পাবে না, একদম আনকমন, ঠিক আছে?
পাবেন না। আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক লাগেজ, এটা দেখতে পারেন।
খুব সুন্দর, 100%।
এটা কি সাইজ কি একটাই আছে?
এটার সাইজ আছে, কালার আছে, অন্যান্য ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আরো কালার ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো। আর সত্য কথা বলতে কি, লাগেজ কিনলে ভাই 100% আপনার বারিধারা, বসুন্ধরা এবং কি আপনার উত্তরা, টিওএসএস 10 জায়গা যাচাই করবেন।
10 জায়গা যাচাই করে আসবেন।
কিন্তু ঢাকা শহরে যমুনা বসুন্ধরা সিটিতে আমরা নামে যাই, কিন্তু গিয়ে প্রোডাক্ট পছন্দ মতো পাইনি, বাধ্য হয়ে একটা প্রোডাক্ট নিয়ে আসি, কিন্তু অনেক প্রাইস দিয়ে।
আচ্ছা, পাই। আচ্ছা,
কিন্তু আমাদের শোরুমটা আশা করি আপনি আসলে ভিজিট করলে আপনি আফসোস করবেন যে এই দোকানটা কেন আমি আগে ভিজিট করি নাই।
গেলাম না।
আমাদের এখানে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা আমরা সলভ করতে চেষ্টা করবো, কারণ আমরা হচ্ছে ছোটোবেলা থেকে ব্যাগের সম্পর্কে ধারণা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ছোটবেলা থেকে তারা আসলে ব্যাগের বিজনেস করে আসছে।
হ্যাঁ, এই জন্য 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন।
ওকে,
লাকেজের কালার, লাকেজের ডিজাইন, জিনিস দেখলে বোঝা যায় যে এই দোকানটা কী হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে এখানে আসবেন 100%।
তো ট্রলির পাশাপাশি ভাই আনকমন কি ব্যাগ আসছে আপনার কাছে?
আনকমন কিছু অফিস ব্যাগ আসছে,
ওরে, এগুলো তো দেখেন এগুলো কি লেদারের?
লেদারের ভিতরে কিন্তু ব্র্যান্ডেড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আমরা দেখছি, এটা মনে হয় এলবির ভেতরে।
এলবির ভিতরে,
ওরে খুবই চমৎকার। একটু ব্র্যান্ডের যারা চান যে আমি আমার অফিসে ইউজ করি, বস লেভেলে যারা আছে, একটু ইউনিক একটা ব্যাগ না হলে কিন্তু হয় না।
হ্যাঁ একদম ইউনিক ভাই, একদম ইউনিক।
দেখেন, ওকে, দেখেন খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর কিউট ব্যাগ, ঠিক আছে, একদম দেখা গেছে কি এগুলো আপনার না অরিজিনাল লেদারের বাহিরে লুইস বাটন ব্র্যান্ডের, খুব উন্নত মানের।
হ্যাঁ, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, অরিজিনাল লেদারের। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। চাইলে ভেতরে ল্যাপটপ ট্যাপটপও ক্যারি করতে পারবেন।
এই যে হ্যাঁ সব কিছু ক্যারি করতে পারবেন।
আচ্ছা ওকে, সুন্দর। দেখেন, আচ্ছা চমৎকার স্পেস আছে।
এই যে ভিতরে ল্যাপটপের ফ্যাসিলিটিস।
দাম কেমন পড়বে এগুলো ভাইয়া?
এগুলো প্রাইসটা ভাইয়া দেখা গেছে কি আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে ভালো, তারপর আপনার প্রাইস বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, নক দিতে হবে।
আমি 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনার 6500 টাকার ভেতরে পড়বে। এগুলো যদি যারা একটু ইউনিক চান এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ একদম আনকমন, ঠিক আছে, একদম আনকমন, দুইটা কালার দুইটা ডিজাইন, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা যদি চাই,
তারপরে আপনার আছে হচ্ছে কি আপনার লেদারের ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক একদম আনকমন, 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
আচ্ছা ব্যাকপ্যাক আছে, এগুলো যদি কেউ নিতে চায় 4500 টাকার ভেতরে। ব্যাকপ্যাকের অভাব নাই, এগুলো ব্যাকপ্যাক আছে, ইউনিক আছে, প্রেসিডেন্টের ভেতরে আছে, যে লেদারের ভেতরে এই ধরনের আনকমন ব্যাকপ্যাক চাইলে এগুলো আপনারা পাবেন।
ব্যাকপ্যাক অনেক আছে, ওই যে এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
এটা মাল্টি এভাবে নেওয়া যাবে, এভাবে নেওয়া যাবে, সাইডেও নেওয়া যাবে।
আচ্ছা, আর এই ব্যাগগুলা মূলত কি ব্যাগ বলে এগুলো?
4500। এগুলো ওই যে স্পোর্টস ট্রাভেল ব্যাগ বা ফ্যামিলি মাল্টি, ঠিক আছে।
জিম। আচ্ছা ওকে, এই ধরনের ব্যাগগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো আপনার জর্ডানের আছে, এরপরে আবার এলবি আছে।
আচ্ছা, এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এগুলো আপনার বিভিন্ন প্রাইসে 4500, 3000, 3000, 2500, 4500 বেশি আছে, ঠিক আছে।
2500, 3000, 4500-এর ভেতরে এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে জর্ডানের সাইড ব্যাগ আছে, প্রেসিডেন্টের ব্যাকপ্যাক আছে, প্রেসিডেন্টের ইউজ ব্যাকপ্যাক, ঠিক আছে।
সাইড ব্যাগ আছে। আচ্ছা, এগুলো আপনারা কিন্তু পাবেন শোরুমে ভিজিট করলে।
তারপরে আপনার ছোটোখাটো সাইড ব্যাগ, ঠিক আছে।
এই যে সাইড ব্যাগ, আচ্ছা এগুলো ছোটখাটো যারা সাইড ব্যাগ নিতে চান এগুলো কিন্তু আছে।
হ্যাঁ এই যে
এই যে আনকমনের ভেতরে এই যে দেখেন প্রেসিডেন্টের সাইড ব্যাগ যদি নিতে চান এগুলো আপনারা কিন্তু পাবেন।
জর্ডানের, ঠিক আছে, লুইস বোর্ডের ব্যাকপ্যাক, ঠিক আছে।
আচ্ছা ওকে, এছাড়া যদি আরো অনেক কালেকশন আসলে রয়েছে, আসার ঠিকানাটা একটু বলেন ভাই আপনাদের।
কালেকশন আছে, আপনি একটু দেখাই দেন, ঠিক আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে Badda Shahzadpur confidence shopping mall, ঠিক আছে।
আচ্ছা
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে বিশ অংশ 01732148755, ওই নাম্বারটায় নক করলে বেস্ট পাওয়া যাবে।
আচ্ছা, অর্ডার সিস্টেম কি আগে ফুল টাকা দেওয়া লাগবে আপনাদের
আপনার প্রোডাক্ট যেগুলো হাই রেঞ্জের, এগুলোর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে, আপনি সিওরিটি দিতে হবে, ঠিক আছে।
ঢাকার বাইরে? আচ্ছা আচ্ছা, যে আপনার প্রোডাক্টটা নেবেন এটা শিওর দিলে আপনাকে ওইভাবে বাকিটা কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন।
হ্যাঁ সিওরিটি দিতে হবে, হ্যাঁ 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 ঠিক আছে, জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে চলে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের ব্যাগ আপনারা চাইলে কিন্তু প্রেসিডেন্ট জোন থেকে নিতে পারেন।